সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কাল থেকে আলোচনা শুরু হবে বলে জানিয়েছেন শিল্প ও গণপূর্ত উপদেষ্টা Adilur Rahman খান। সকালে স্বৈরাচার প্রতিরোধ দিবসে শিক্ষা চত্বরে স্বৈরাচার পতন আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। বলেন, নতুন ব্যবস্থায় Bangladesh এ ফ্যাসিবাদ আর মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। এ সময় ষড়যন্ত্র মোকাবিলা করে সব রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান।
আমরা আশা করব জাতির যেটা প্রত্যাশা, দ্রুত একটি নির্বাচন দিয়ে জনগণের সরকার কায়েম হবে এবং জনগণ এই সরকার পরিচালনা করবে।
আগামীকাল থেকে যে সংস্কার নিয়ে আলোচনা শুরু হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, এই সংস্কারের আলোচনা দেশে একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য এগিয়ে নিয়ে যাবে দেশকে। আমি আশা করি Bangladesh কখনোই আর ফ্যাসিবাদের দিকে ফিরে যাওয়ার সুযোগ রাখবে না।